স্বাগতম ভয়ের রাত টকশোতে। আমি বাঁধন। আজ আমাদের অতিথি প্রনব। আজ তিনি আমাদের সাথে শেয়ার করতে চলেছেন একটি ভয়ঙ্কর ঘটনা। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি প্রনব। ঘটনাটা আমার এক বান্ধবীর। চলুন শুরু করি। এক প্রত্যন্ত গ্রাম দিগন্তপুর, শ্যামগঞ্জ। পাহাড় নেই, বড় কোনো গাছ নেই, শুধু ধানক্ষেত, খালের ধারে ছোট ছোট কাঁচা বাড়ি। বিদ্যুৎ আসে সন্ধ্যায়, তাও ঘণ্টা দুয়েকের বেশি নয়। সেখানেই থাকত মনিকা। বয়স তখন 17। খুব সাধারণ এক মেয়ে, মেধাবী না, আবার অলসও না। স্কুলে যেত প্রতিদিন পায়ে হেঁটে, 6 কিলোমিটার পথ। একমাত্র ভাই মারা গিয়েছিল ডায়রিয়ায়, তখন মনিকার বয়স মাত্র 10। মনিকা বেশি কারো সঙ্গে মিশত না, কিন্তু গাছতলায় একা বসে থাকতে ভালোবাসত। খুব কম কথা বলতো, কিন্তু অনেক কিছু মন দিয়ে খেয়াল করত। ঘটনাটা শুরু হয় বৈশাখের এক রাতে। ধান কাটা হয়ে গেছে, মাঠ ফাঁকা, চারদিকে এক ধরনের শূন্যতা। মনিকা ঘুমাচ্ছিল একা। মা বাবার ঘর আলাদা, ছোট্ট একটা ঘর, ছেঁড়া মশারি আর পাটের খাট। রাতে হঠাৎ ঘুম ভেঙে যায় তার, এমন এক অনুভূতিতে যেন কেউ পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু চারপাশে কেউ নেই। শুধু জানালার ফাঁক দিয়ে দেখা যায় একটা হাত জানালার ভিতরে ঢুকছে। সেই হাত জানালার বেড়া সরিয়ে ঢুকেছে নিঃশব্দে। চিৎকার করেনি সে। হয়তো কেউ মজা করছে, এই ভেবে সে উঠে গিয়ে জানালা বন্ধ করে দেয়। কিন্তু পরদিন সকালে সে দেখে জানালার নিচে কাদা লেগে আছে, কোনো পায়ের ছাপ নেই, কেবল হাঁটু গেড়ে বসা একজন মানুষের মতো দাগ। তার মা বলে, বিড়াল হবে। কিন্তু আশপাশে বিড়ালের কোনো পায়ের ছাপ নেই, শুধু সেই এক জায়গায় সেই হাঁটু গেড়ে বসা দাগ। এরপর 2-3 রাত কেটে যায়, কিছুই ঘটে না। তবুও মনিকা টের পায় রাতের বেলা তার শরীর হালকা গরম হয়ে যায়। ঘুম ভাঙলে মনে হয় যেন কারোর উপস্থিতি ছিল, পায়ের পাশে কেউ বসেছিল। একবার সে পানি খেতে উঠে মেঝের দিকে তাকায়, মনে হয় যেন কেউ পায়ের নখ দিয়ে মাটিতে আঁচড় কেটে রেখেছে। এক বিকেলে সে একা বসেছিল মাঠের ধারে জুট গাছের নিচে। হঠাৎ দেখতে পায় কয়েকটা কাক একদিকে উড়ে যাচ্ছে, কিন্তু কোনো ডাক নেই। সাধারণত কাক ডাকলে শব্দ হয়, এবার নিঃশব্দে নড়ছে তারা।
দৃষ্টি চলে যায় গাছের পেছনে। সেখানে একজন বসে আছে, মাথা নিচু করে। মুখ দেখা যাচ্ছে না, কাপড়ে বোঝা যাচ্ছে না বয়স বা লিঙ্গ। হঠাৎ করে সেই মানুষটা কাঁদতে শুরু করে, কিন্তু কোনো শব্দ নেই, শুধু নড়াচড়া। সেই রাতে আবার জানালার ফাঁক দিয়ে সেই হাত। এবার মনিকা সাহস করে বলে, কে? কোনো উত্তর নেই। এক মিনিট চুপ থাকার পর হাতটা ধীরে ধীরে সরে যায়, কিন্তু জানালার বাঁশ কেটে গেছে খানিকটা, নখ দিয়ে যেন চিরে ফেলা হয়েছে। এরপর এক সপ্তাহ মনিকা প্রতিদিন ঘুমালে একটা স্বপ্ন দেখে। সে একটা কাদামাটির ঘরের মেঝেতে বসে আছে। চারপাশে কোনো দেয়াল নেই, ছাদ নেই, শুধু নিচে নরম কাদা। আর সেই কাদা থেকে ধীরে ধীরে উঠে আসে একটা মুখ। চোখ নেই, গাল নেই, কেবল ঠোঁট। এক রাতে মা ছিল রান্নাঘরে, বাবা উঠানে, মনিকা একা ঘরে। তখনই জানালার বেড়া ভেঙে ভেতরে পড়ে একটা কাটা পায়ের হাড়। রক্ত নেই, পচা চামড়া আর গন্ধ, যেটা একবার শরীরে লাগলে সহজে যায় না। সেই রাতের পর থেকে মনিকার কারো সঙ্গে কথা বলে না, চুপচাপ বসে থাকে। ডাক্তাররা বলে মানসিক অসুস্থতা। কিন্তু তার জানালার পাশে জুট গাছের নিচে মাটি খুঁড়লে পাওয়া যায় একটা পুরনো ছেঁড়া স্কুল ব্যাগ আর ভেজা জামা। ব্যাগে লেখা ছিল একটা নাম, আয়নূর, মনিকার ছোটবেলার বান্ধবী, যে হারিয়ে গিয়েছিল ৮ বছর আগে বন্যার সময়। কেউ জানত না সেদিন তারা ঝগড়া করেছিল, আর মনিকা রাগ করে বলেছিল, মরে যা। মনিকা আজও বেঁচে আছে, চুপচাপ এক কোণে বসে থাকে, মুখে কোনো শব্দ নেই, শুধু জুট গাছের দিকে তাকিয়ে এক ধরনের অদ্ভুত হাসি। আর রাত হলে জানালার ফাঁক দিয়ে কেউ একজন চুপচাপ প্রতিদিন তাকিয়ে।
ধন্যবাদ প্রনব, আমাদের এত রোমাঞ্চকর মুহূর্ত উপহার দেওয়ার।